রাক্ষসী রানী কটকটি চলে এসছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো পৌনে আটটা বাজে। ও উঠে পড়ো।
লাগে
দেখো রিয়া চা খেতে আসলো মুখ টুক ধুয়ে। শরীর ভালো আছে মা? আজ তাড়াতাড়ি উঠতে হয়, তাও দেখো আমার দেরি হয়ে গেল, আজ উঠতে প্রচুর দেরি হয়ে গেল। এখন আমি কবে সেই চাল কুমড়োটা নিয়েছিলাম, বৃহস্পতি বুধবারে নিয়েছি। আর পূজার খাবার দাবার সব গুছানো হয়ে গেল, রিয়াও চলে গেছে ওদিকে, ওর বাবারও হয়ে গেছে, আজ সবারই সকাল সকাল হয়ে গেছে। এবার আসতে দিলে আমি খাবো। ছান দান কমপ্লিট হয়ে গেল একবারে। ছান দান করে মাথা মাথা ঘষে উঠলাম, আমি মাথা আসতে একটু সিঁদুর পরে নেবো। ভাত বেড়ে দিচ্ছি, দেখো রিয়া চলে এসছে। না আজকে রিয়া সন্ধ্যা সন্ধ্যা সব দিয়ে গেছে। আবার এখানে দেখো আলু ভাতে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদেরকে খেতে দেবে দেখো।
এখন আমারও শিখতে
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো পৌনে আটটা বাজে, আর আজকে তোমার হলো শনিবার। আজ পৌনে আটটাতে ব্লগ শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বলুন, আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে, আমার খুব উঠতে দেরি হয়ে যাচ্ছে। সকালে আমি একদম উঠতে পারছি না, এত উঠতে দেরি হয়ে যাচ্ছে কি বলবো। উঠতে দেরি হওয়া মানে কাজ করতেও দেরি হওয়া। এখন উঠে শুধু বাসি ঘরটা একটু মুছলাম, এখন গুপুকে তুলবো। ও উঠে পড়ো, ওঠো, বেলা হয়ে গেছে, উঠে পড়ো গুপু, তাড়াতাড়ি উঠে পড়ো তো, কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। চলো মুখ ধোবা, খাওয়া, চলো। জয় রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।
লাগে
দেখো রিয়া চা খেতে আসলো মুখ টুক ধুয়ে। শরীর ভালো আছে মা? ভালো আছে শোনা মেয়ে,
ঘুম থেকে উঠতে পারছি না। কালকে অত তাড়াতাড়ি ঘুমালাম, এগারোটা বাজে উঠে উঠতে পারছি না।
শরীর দুর্বল, দুর্বল হয়ে গেছে। কালে খেজুরগুলো তো ফেলে দিলে, আজকে আর কিছু খেতে দেবো না তোমাকে, না খাইয়ে রেখে দেবো, দেখবি আর শরীর দুর্বল হয়ে যাবে।
কালকে খেয়েছিলাম, ওই নষ্টটা শুধু খাইনি।
তিনটে আছে এখন উপরে, একটা না ভালো না, আর দুটো, আর দুটো
না, ওই নষ্ট নষ্ট চরিত্রহীনটাই খাইনি। আর দুটো ওদের সঙ্গে মিশে মিশে ও নষ্টহীন চরিত্রহীন হয়।
অত বলতে নেই, খেজুরকে কি বলছে দেখো। জলটা খা, জলটা খা, চাটা খা, চালের মধ্যে খা, এনার্জি আসবে শরীরে। কাজে এনার্জি একটা আলাদা। কেন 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 তাড়াতাড়ি খাও, খাও, খা বাবা, খা।
ওই টপটা দেখতে এরকম হবে তো? নাহলে কিন্তু আবার আমি অর্ডার দিয়ে দেবো, অর্ডার দিয়ে দেবো, আবার ইয়ে করে দেবো, নাহলে নাহলে আবার ইয়ে করে দেবো, চান করে দেবো।
না এত সুন্দর না, পাতলা, মোটা না, পাতলা টপ ওইটা, ওটা পাতলা, অত মোটা পাবি না তুই। এই জন্য দিদি বলো বাইরে থেকে নিবি, মোটা টোটা পাবি। আজ তাড়াতাড়ি উঠতে হয়, তাও দেখো আমার দেরি হয়ে গেল, আজ উঠতে প্রচুর দেরি হয়ে গেল। এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চাল দেওয়া হয়ে গেছে ওদিকে। আর এদিকে দেখো সয়াবিনটা একটু সিদ্ধ বসিয়ে দিলাম। সয়াবিনটা সিদ্ধ বসিয়ে ডালটাও বসিয়ে দেবো, মুগ ডাল করবো আজকে। ডালটা বসিয়ে দিই তত সময়।
ডালটাকে সিদ্ধ করে নিই, সয়াবিনটা নামিয়ে ডালটা সিদ্ধ করে নেবো। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, ফুটে গেছে। চাটা তো খাওয়া হয়ে গেল আমাদের। বাবা, হাত থেকে সব পড়ে যাচ্ছে, কি আসবে কি জানি, কেউ তো নেই আমার, কেউ আসারও নেই। ভাতটা হয়ে যাক, এদিকে কাটাকুটিগুলো করে নিই একটু, আমি আলু মালুগুলো কেটে নিই। ভাত হয়ে গেলে ওদিকে সয়াবিনটা বসিয়ে দেবো, আর এদিকে তোমার ডালটাকে সিদ্ধ বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। একটু আলু ভাজা করতে হবে, আলু ভাজা করবো আবার, আর বলো না, সকাল উঠে রান্না রান্না, সকাল উঠে সব রান্নার চিন্তা হয়ে যায়, কী রান্না করব, কি খাবো, এই ছাড়া আমাদের আর কিছু নেই। খাওয়া খাওয়া শুধু খাওয়ার চিন্তা শুরু হয়ে যায় সকাল উঠে। আলু ছাড়ানো এটা খুঁজে বেড়াচ্ছিলাম, পাচ্ছিলামই না। কবে সেই চাল কুমড়োটা নিয়েছিলাম, বৃহস্পতি বুধবারে নিয়েছি, আর কদিন থাকলে চাল কুমড়োটা একদম শুকিয়ে যাবে, খাওয়া যাবে না। তাই আজকে নিয়ে আমি ভাবছিলাম মাছের মাথা দিয়ে করবো চাল কুমড়োটা, কিন্তু মাছের মাথা দিয়ে আর হলো না। পরে খেতে গেলে না এই মাছ এটা খাওয়া যাবে না, একদম পুরো শুটকে হয়ে যাবে আর ভালো সিদ্ধ হবে না, যেহেতু অনেকদিন নেওয়া, তার জন্য আজকে বাবা কোনো কেটে দাও, ওই করে দিই কোনো রকম একটু। যা দুটো মুগ ডাল রাখলে ভালো হতো, মুগ ডাল দিয়ে করতাম। যা মুগ ডাল সব সিদ্ধ হয়ে গেল,
প্লেন কর, প্লেন কর,
সিদ্ধ হয়ে গেল মুগ ডাল সব মনে মাথায় নেই। যা
প্লেন কর,
হ্যাঁ,
প্লেন কর।
এদিকে সয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর বলো না, পটলগুলো আগে ভাজিনি, মাথায় ছিল না যে পটল দেবো, পটল কেটে ওখানে রেখে দিয়েছি। একটু সয়াবিনটা যদি না খেতে পারি, আলু পটলটা দিয়েও তো দুটো খেতে পারবো, আলু পটলটা দিয়েও তো ঝোলটা দিয়ে খেতে পারবো, তাই জন্য আমি আর পটলটা তোমার দিতে ভুলে গেছি। পটল দিলাম কটা, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা বাটা হয়নি, তাই জন্য কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কাটা চিড়ে দিয়ে দিলাম। বাটার থেকে না চিড়ে দিলে বেশ টেস্ট হয়, আর বেটে দিলে না কাঁচা লঙ্কা তেতো তেতো লাগে, কিন্তু দাও না তাও দিই, দিই না তা না তাও দিই, কিন্তু চিড়ে দিলে বেশি টেস্টটা আসে। কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে। পাখাটা অফ করেছি বলে দেখো এখানে সয়াবিন বসিয়েছি, ফোড়ন হয়েছে, কাশি তো হবেই। আর যেই তোমার পাখাটা অফ করে পাখা চালিয়ে রেখে দিয়েছে, পাখা চালালে কাশি হবে না? যে তোমার পাখাটা চা অফ করে দিয়েছি, পাখাটা কেন অফ করলাম? পাখাটা আমি অফ করলাম এই কারণেই।
যে কাশি হবে পাখাটা অফ করে দিই। কলে জল দিয়ে দিয়েছে, আবার কলে জল আধ ঘন্টা দেবে আর দেবে না। কলে জলের কাজগুলো আগে করে নিতে হবে। ঠাকুরের যে জলটা কষানো হোক, আমি ঠাকুরের জলটা ধরে রেখে আসি। জামা কাপড় তো ছাড়াই আছে। হয়ে গেছে সব, দাও ওইটাও দাও, ওইটাও দাও, সব শুধু দাও। জল কাশি হলে জল মুখে দিতে হয়, গলাটা পরিষ্কার হয়ে যায়। আমি তো কথা বলে আবার ক্যাক ক্যাক করবা, কথা বললেই বলা যায় না কাউকে কিছু, কথা বলে ক্যাক ক্যাক শুনতে হবে। খেয়েছে?
ফোন করবে নাকি আবার?
পূজার খাবার দাবার সব গুছানো হয়ে গেল, রিয়াও চলে গেছে ওদিকে, ওর বাবারও হয়ে গেছে, আজ সবারই সকাল সকাল হয়ে গেছে। এবার আসতে দিলে আমি খাবো, আমি শুধু বাকি আছি, আর আমি শুধু খাবারটা খাবো। আমার তো শুধু খাবার খেলে হবে না, আমার আবার ওষুধ আছে, ওষুধ খাবো, তারপরে সে খাবার খাবো। পূজার জন্য একটু রুটি নিয়ে আসলো, আমি কেটে দিয়ে সেকলাম, আর বললাম সেকতে গিয়ে গ্যাসটা শেষ হয়ে গেল আজকে। পুরো আগে তো একটু যেত গ্যাস, এখন পুরো এক মাস যায় গ্যাস, আগে এক মাস পনেরো। রেডি হয়ে গেছিস? ঢুকিয়ে নে এবার, শুধু ঢুকিয়ে নে গ্যাসটা চলে। এবার আমি আস্তে ধীরে ওষুধ খাবো, খেয়ে খাবার খাবো, খেয়ে খেয়ে তারপর সব।
এত রুটি
একটু খাবি না?
জলের বোতলটা ভরেছিলাম, জলটা বড় নেই,
খাবি না? একটা না রেখে দেবো। জল, ইমা জল আছে তো পিঠা, ওটা ছোঁয়াস না, এটা এটো
এটা ওখানে তো রেখেছো, তোকে এটার মধ্যেই পড়ে।
দেবো আবার কি কোথা থেকে রেখে নিয়ে এসে ওটা নিয়ে যা।
ভালো তো।
ইমা খাবার জল ভালো না মানে? আমি ভরে রেখে দিয়েছি, বলছে ভালো তো, টাকা দে। তিনটে দিয়েছি, হবে না চারটে দেবো?
চিনি দাও, চিনি দাও, চিনি দিয়েছো?
না চারটে দেবো।
না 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 না, ইয়ার জন্য পাত্তা পড়ে আছে,
ও
খোলো, দুটো দাও, একটা রাখার জন্য।
না না না, এবার লাইট মার সব অফ করে দেবো, বাচ্চাদের কাজ করে সব শুকিয়ে তুলে ফেলাম এগুলো, কারণ বলতো কখন বৃষ্টি বৃষ্টি বলা যায় না।
কি করবো ওই লোকটাকে বলো, ফোন করে কি বলে দেবো কাল।
ছান দান কমপ্লিট হয়ে গেল একবারে, ছান দান করে মাথা মুথা ঘষে উঠলাম, এই মাথা আজকে একটু সিঁদুর পরে নেবো। ভাত বেড়ে দিচ্ছি, দেখো রিয়া চলে এসছে, আর এখন দুটো বেজেও গেছে, আমরা এখন ভাত খেয়ে নেবো। আমি আর রিয়া একসাথে খেয়ে নেবো দুজনে মিলে। বাবা কখন আসবে ঠিক নেই আজকে। রিয়া চলে আসলো স্কুলে, রিয়া আজকে হেঁটে হেঁটেই স্কুল থেকে এসছে। মেয়ে শরীর খারাপ নিয়ে কি হয়েছে কালকে ওখানে স্কুল ওখানে, তার একটা টোটো নেই।
মেয়ের সাথে হেঁটে হেঁটে এসছে। ও শোনালে আমার না,
পরশু আবার ড্রেস দেবো, পরশু মানে দুটো বেজে যাবে আস্তে আস্তে।
ও শোনালে আমার না। ওর কালকে কি পরীক্ষা মানে?
কালকে রবিবার তো।
ও পরশু দিন কি পরীক্ষা?
বিজ্ঞান কিচ্ছু পড়িনি, এখন থেকে পড়া শুরু করবো।
পরশু দিন, পরশু দিন বিজ্ঞান টাইম আছে, একটু করে নিবি। পরশু দিন আছে টাইম আছে, টাইম আছে, কালকে পড়া করে নেবি।
তারপরে ভূগোল, তারপরে বাংলা, তারপরে ইংলিশ, তারপরে ইতিহাস।
শরীর খারাপ হয়ে সব শেষ করে দিল তোর, সব শরীর খারাপ তোকে সব শেষ করে দিল তোর, একবার শেষ করে দিল, একদম শেষ করে দিল।
ঘুম চোখ মুখ সব জ্বলছে আমার।
এক কাজ কর, একটু খেয়ে একটু শুয়ে নাও, একটু খেয়ে একটু শুয়ে নাও।
এখানে বসবো।
গ্যাসটা সই দিত তো জানিস না,
ও ছাড়ো তো, চিপস দাও।
চালাবি না পাকা।
না চিপস দাও, চিপস দাও মাম, আর জল দাও।
চিপস আর জল।
হুম, আর কিছু না।
আর চল, চিপসটা কোথায় গেছে? যা, ও চিপসটা ঢুকিয়ে রেখেছে মনে হয়। খেয়ে আবার রেখে দেবো। হ্যাঁ, আজকে এক বস্তা চিপস নিয়ে এসছে, দুশো গ্রাম চিপস এনেছে।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
আমার মা আর আমি খেয়ে নি। আজকে রিয়া সন্ধ্যা সন্ধ্যা সব দিয়ে গেছে। আজকেও বাড়ি আছে, আর বাড়ি আছে কি বলতে বলো তো, কালকে রবিবার, কালকে পরীক্ষাটা নেই। আর ও যদি থাকে ওরাই সন্ধ্যা দেয়, ও দিয়েছে না, পূজা থাকলে পূজাও দেয়। আজকে ও দেয়। আমার দেখো কপালে টিপ মিপ কিচ্ছু নেই। পিকু এসেছিলো, পিকু এসে আমার কপাল থেকে টিপ মিপ নিয়ে ওর কপালে পড়েছে, চুল মুল এলো মেলো করে আমাকে একবার কি বলবো তোমাদের, আর চুল মুল এলো মেলো করে দিয়ে আমাকে সে দেখো কি করেছে দেখো, সে আমার কপালে টিপটা নিয়ে ওর কপালে পড়ছে, লাস্টে ওর কপালে পড়েই চলে গেল বাড়িতে। আমি দুদিনের টিপ পরবো, আমি পরগা যা, সে টিপটা খুলে নিয়ে নিল। আবার আমি আবার ওর টিপটা খুলতে গেছি, ও তো তোমার হলো কাজলের টিপ, কাজলের টিপ তো ওঠে না। আমি বলছি উঠতে, বলছে আমার টিপ তুমি তুলতে পারবো না, এত শিয়ানা, কি বলবো তোমাদের, এত শিয়ানা। হ্যাঁ তখন যা, তারপরে মার সঙ্গে বাড়ি চলে গেল। আর সন্ধ্যাবেলা একটু চা টা করে খেলাম। চা যে বাড়িতে খাইনি, আজও জেঠি বাড়িতে চা করেছিল, খেয়েছিলাম। ও জ্যাঠা চা করেছিল, তা ডাকলো, আবার ওখানে গেলাম, গিয়ে আবার জেঠি বাড়িতে চাটা খেয়ে দিয়ে তারপর বাড়ি এলাম। আমাদের টিভিটা আর বলো না, সেদিনকে ঠিক করলো টিভিটা, টিভিটা ঠিক করে নিয়ে দিল, ঠিক করে চলে গেল। কালকে বাবা চারিদিকে দেখছি ছবিটা কেমন আসছে, দেখছি আগুন হচ্ছে, হলো। হওয়ার পরে আজকে আবার সে টিভির লোককে ঠিক করে আমার কি হবে তা বলা যাচ্ছে না, খুলে নিয়ে গেল, বললো কালকে এসে লাগিয়ে দিয়ে যাবো। হাজার টাকা টিভির পেছনে চলে গেলো। বাবা তাই বসে রয়েছে নিচে, টিভি টিভি দেখতে পাচ্ছে না। যত টিভি না দেখলো বাবার সময় কাটে না, বাইরেটা ছেলে মানুষ তো, বাড়ি এসে বসতে একটু বই দেখলো, খেলা না হোক একটু বই দেখে, খেলা দেখে, খবর টবর দেখে, ওর বাবার টাইমটা কেটে যায়। আজকে ওর বাবার টাইম কাটছেই না, নিচে বসে আছে। এত তাই আমি তাড়াতাড়ি এসে ভাতটা বসিয়ে দিয়েছি আজকে। তাড়াতাড়ি বলতে গিয়ে তার একটু দেরি হয়ে গেল, নটা দশে ভাত বসিয়েছি, প্রায় ভাত হয়ে এসছে, ভাত এখন নামিয়ে দেবো। বাবাকে বললাম দেখো তরকারি নিয়ে সেরকম চাল কুমড়ো আছে, ডাল আছে, আর সবই না এক পটেটো আছে। তেমন আলু যদি রুটি করি, রুটি আর আলু তরকারি করতে হবে। তারপর বাবা বললো তাহলে কাজ করো, কিছু করতে হবে না, আলু ভাতে ভাত করে রেখে দাও।
আবার এখানে দেখো আলু ভাতে ভাত বসিয়ে দিয়েছি, আর আলুটা না একটু বেশি করে ভাতে দিয়েছি। কেন বলো তো আলুটা বেশি করে ভাতে দিয়েছি? শুধু আলু ভাতে তো, তাই একটু আলুটা আমাকে বেশি দিয়েছি যে সবাই মিলে খাবে, তাই একটু আলু ভাতে ভাত এখানে দেখো হয়েও গেছে। ভাতটা এখন আমি, বাবা বলেছে ভাত উপর করবা না, ভাত উপর করতে বারণ করেছে, ফেনা ফেনা খাবে, থাক উপরে নিচেটা ভাত ওরা খাবে ফেনা ফেনা, আর ওপর থেকে আমি ভাতটাকে তুলে নেবো আমার ভাতটা, তার জন্য আর ভাতের ফ্যানটা গালবো না, ইয়াকেও দিয়ে দেবো ইয়াকেও দিয়ে দেবো। ওপর থেকে হালকা করে ফ্যানটা আমি উপর থেকে ভাতটা, শুকনো ভাতটা আমি তুলে নেবো। ভাত হয়ে গেছে, একটু চাপা দেওয়া থাকুক। ফেনা ফেনা ভাত দেখবে নতুন চালে কিন্তু ফেনা ফেনা ভাত ভালো লাগে, আর পুরোনো চালে না ফেনা ফেনা ভাত ভালো লাগে না, স্বাদই আসবে না, স্বাদই লাগবে না খেতে। একটু ডাল রয়েছে, ডাল এখন মুগ ডাল কেউ খাবো না মনে হয় রাত্রেবেলা যেহেতু। আর এই দেখো সয়াবিন আছে এক প্রায়, সয়াবিনটা এতটা সুন্দর হয়েছিল সবাই খেয়ে নিয়েছে, আর চাল কুমড়া রয়েছে, সবাই মিলে সয়াবিনটা আজকে খেয়ে নিয়েছে। আর আমার ওই ঘাড়ে আজ ব্যথা করছে, সেইতেই বেলতে বসেছিলাম, এই জন্য তোমাদের সঙ্গে সন্ধ্যার থেকে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তা পিকু টুকু আসলে পিকু চলে গেল, ঘাটটা যাবার খুব ব্যথা করছে হঠাৎ। আজকে আমাদের কে খেতে দেবে দেখো, আর কে খাবার নামাচ্ছে, ভাত নামাচ্ছে দেখো। আমি তো বসিয়ে দিয়েছি, তোমাদের বলে দিলাম যে ফেনা ফেনা ভাত করবো, তাই ফেনা ফেনা ভাত হয়ে গেছে, উপর থেকে আমি নেবো।
রাক্ষসী রানী কটকটি,
রাক্ষসী রানী কটকটি দেখো, রাক্ষসী রানী কটকটি আজকে ভাত নামাচ্ছে, কটকটি দেখো এবার থালা নামা, রাক্ষসী রানী কটকটি।
মন একবারে বিষে ভর্তি। যে আমাকে চেনে সে তো খুব ভালো মতো চেনে না। আমি নিজেকে নিজে চিনতে পারি না, আর কে চিনবে আমাকে?
বাবা দেখো কি পড়েছে দেখো,
নিজের রূপ দু দু মিনিট পর পর নিজের রূপ বদল, জাস্ট দু মিনিট পর পর আমি আমার রূপ চেঞ্জ করি। একবার লাগে হচ্ছে এরকম মুখ, একবার লাগে হচ্ছে রিলস করা মুখ, ফটো তোলার সময় অন্য, স্কুলে যাওয়ার সময় অন্য, আর টিপ করা হয় অন্য অন্য।
এক বলে কুচুটি মুখ, এক বলে দেখ ভাতের ন্যাকড়া কে গলায় দেয়, এরকম মেয়ে বাবার জীবনে দেখিনি আমি কার কাছে ভাতের হাঁড়িতে ন্যাকড়া গলায় দেয়
আর আমার মা, আমার মা আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না, তোমরা একবার শুনে রাখো। পাক্কা কি বলতো, আমি এই থালাটা নাকি এটা, এটা তো নাকি
না, ওটা নোংরা রাখ, ওটা ভাতে ভাতের উপর আছে। আর থালা নামা, থালা নামা, আর চারজন চারটে থালা নামিয়ে নে, তাইগুলো নামিয়ে নে। আর কে খেতে দেবে দেখো, কুড়ে লোক খেতে দিচ্ছে আজকে আমাদের।
কুড়ে না কটকটি, নিজেকে নিজে চিনতে পারে না।
কটকটি, রাক্ষসী রানী কটকটি। নামা না, নামা না, পাচ্ছি না।
আমার মুখটা এত গোল তো দেখো, এই সাইডটা দেখো, এই কতটা গোল তো। রিলসের সময়, রিলসের সময় মুখটা লম্বা।
রাখ রাখ,
কেন তুমি বাড়াতে পারছি না আমি।
চারটে আটটা আটটা নিয়ে চারটে একটা থালা, আর একটা থালা না, ধুতে হবে থালা।
নিয়ে নাও আর একটা লাগে। খুব পায়ে যন্ত্রণা করছে, মানুষ খুব অত্যাচার করে না, খুব পায়ে যন্ত্রণা করছে, মানুষ কেন অত্যাচার করো না মানুষকে তো
আর সব লবণ টবণ সব নামা, খাবারটা সব নামা। এটা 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 লঙ্কা লঙ্কা দেখো সব টান টুন দিয়ে ফেলেছি, দেখেছো? তোমরাও তো খেতে দাও। দেখো এটা নামা, লঙ্কা ভাজাটা নামা, কাঁচা শুকনো লঙ্কা ভাজা নামা, লবণ নামা, তরকারি নামা।
মানুষের অত্যাচার করো কেন বলো তো? তারপর যন্ত্রণা করছে, একটু শোবো গিয়ে, কোমর মোমর সব ভেঙে আসছে।
দেখো কুড়ে মাসকে কাজ করানো, দেখো
ইয়ার কি মারছি না, সিরিয়াস। সবসময় আমি ইয়ার্কি মোটে থাকি না।
সিরিয়াস সিরিয়াস না সিরিয়াস
মুখটা আমি নিজে চিনতে পারি। স্কুলে যাওয়ার সময় টিপ ছাড়া এক লাগে, টিপ পরে আর এক লাগে, এখন এক লাগছে, রিলস করার সময় এক লাগে, ছবি তোলার সময় এক লাগে।
বললাম তো মহারানি কটকটি না কটকটিকে এখন রাখ লাগে।
নিজের স্কিন কালারটা এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারিনি।
নে নিয়ে আগুলো তরকারিগুলো নিয়ে আয়। তোর জ্ঞান কম কম দে, জ্ঞান আর শুনতে ইচ্ছে করছে না। নে
তার কান্নে তুলো দিয়ে রেখে দাও, এই না শুনতে ইচ্ছে করে।
খাবার নামা, বলতে খাবারগুলো নামা। আর বসে ওরকম করবো আর নামাবি সব।
পারবো না, নিজে আমি খাও ঘুরে নাই। আমি কি ইয়ে চাকর নাকি?
এই মা,
ভেঙে ফেলেছি,
এটা ভেঙে ফেললে আমিও তো কাজ ভেঙে ফেলতাম। তুই আমাকে চিনিস না, আমি আমি ভালোর ভালো খারাপে খারাপ।
ক্ষমতা আছে আমার বাবা বাঁচিনি তো, আমার বাবা
আচ্ছা ইমা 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 ইমা
এরকম ভাবে মানুষের খেতে দিতে হয়।
ইমা, এবার এবার কি রাক্ষসী কটকটি কটকটি এ মা
এরকম ডালটা ডালটা এরকম ভাবে ফেললে এরকম ভাবে এরকম ভাবে লোককে খেতে দিতে হয়। তোমরা কি খাওয়াতে যাও না? আমার মনে হয় খাবার
মেরে তোর মাথা ফাটাবো আজকে আমি তো। দেখ দেখো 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 বাদে দেখো কি করলি,
আর বাবা আছে, নিজেকে নিজে বাঁচিয়ে নিতে পারি আমি।
ছি।
তোমার মুখে দেবো
এইসব আর কি ভালো লাগে, থাল মাল ফেলে মেলে।
সব ভালো লাগে। সরো, এবার আমি বসবার পাচ্ছি না।
হয় দেখ হয়ে গেল হয়ে গেল, দোষ শেষ, এখানেই দোষ শেষ হয়ে গেছে।
ওটো।
এখন এগারোটা বেশি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। আমরা কোনোদিনই এগারোটার আগে নিচে নামতে পারি না। এগারোটা বাজবে তারপর আমরা নিচে নামবো। এগারোটা পুরো বেজে গেছে, নিচে নেমেছে খেয়ে দে। এবার দেখো শুয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।